সুন্দরগঞ্জে কুটিমারি নদী ভাঙনে ২ কিলোমিটার এলাকা হুমকিতে, কর্তৃপক্ষের নিরবতা। গাইবান্ধা জেলা প্রতিনিধি মোহাম্মদ মিঠু মিয়ার তথ্যচিত্রে বিস্তারিত আয়েশা আক্তার। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলার বাবুবাজার থেকে কুটিমারি পর্যন্ত প্রায় ২ কিলোমিটার এলাকা জুড়ে নদী ভাঙন দেখা দিয়েছে। প্রতিদিনই নদী গর্ভে বিলীন হচ্ছে বসতবাড়ি, আবাদি জমি ও গাছপালা। তবে এত বড় ভাঙন সত্ত্বেও পানি উন্নয়ন বোর্ড বা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের সহায়তা বা কার্যকর ব্যবস্থা নেওয়া হয়নি বলে অভিযোগ করেছেন ক্ষতিগ্রস্তরা। স্থানীয়রা জানিয়েছেন, কয়েক মাস ধরেই নদী ভাঙন তীব্র আকার ধারণ করেছে। অনেকেই বাড়িঘর হারিয়ে আশ্রয়হীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছেন। তারা দ্রুত নদী তীর রক্ষা বাঁধ নির্মাণ সহ কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দা মুজিবুর রহমান বলেন, প্রতিদিনই কারো না কারো ঘরভিটা চলে যাচ্ছে নদীতে। এইভাবে চলতে থাকলে আমাদের আর কিছুই থাকবে না। স্থানীয় ইউপি সদস্য রবিউল ইসলাম বলেন, এখানে প্রতিদিন মানুষ ভিটেমাটি হারাচ্ছে। বিষয়টি আমরা বারবার পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এ প্রসঙ্গে সুন্দরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনওর সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের কোনো কর্মকর্তা সংবাদ মাধ্যমের কাছে মন্তব্য দিতে রাজি হননি। তবে স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করেছেন, দ্রুত প্রতিরোধমূলক ব্যবস্থা না নিলে আসন্ন বর্ষা মৌসুমে ভাঙনের তীব্রতা আরও কয়েক গুণ বেড়ে যেতে পারে, যা এলাকার মানুষের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনবে।
আমার বাড়ি ঘর দুয়ার সয় সম্পদ সব চলে গেছে, এখন ঘরে টেকে না। জবা জমিন নাই, কাঁচা এক কাঁচারের উপর আছি। তোমরা
বাবুর বাজার থেকে, দক্ষিণ শ্রীপুর দত্তের খামার, বাবুর বাজার থেকে ফুলমিয়ার বাজার 2 কিলো আমার জায়গা নষ্ট হয়ে গেছে। অন্তত 50 বিঘা জমি আমার ভাঙে গেছে।
50,000 বিঘে।
তো কথা কওয়া যায় না, একজন কথা কয়।
মোহাম্মদ শহীদুল ইসলাম। বাবুবাজার থাকিয়া ফুলমিয়া বাজার পর্যন্ত এখান থেকে নদী ভাঙন খুব ব্যাপকভাবে। এখন ভাঙনটা বন্ধ হচ্ছে না, এই কারণে মনে করেন বাইগুন বাড়ি, টাটা বাড়ি সব চলে যাওয়া নিচ্ছে। ভাঙন বন্ধ হচ্ছে না, কিন্তু খুবই ভাঙন।
দাঁড়ান, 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 দাঁড়ান।
সঙ্গে কোথায় কোথায় আসেন?
এইটা ধরো তো। এইটা না। আরেকটু যান।
শুনে কাঁচারের বাড়ি কয় ভাঙা, চার ভাঙা, পাঁচ ভাঙা দিছি, ওরে নাই যে আমার কিছুই নাই। তো সরকার থেকে আমরা কোনো একটা কিছু চাই। অতি বাঁধিছে, অতি বাঁধে নাই, অতি ভাঙিয়ে নিচ্ছে। গোটালে যাতে বাঁধিলে আর ভাঙিলে না।
হ্যাঁ।
সুন্দর।